বিশ্বনবী সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী ইমায় শেষ হতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ একবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা পা পিছিয়ে শুয়ে আছে বুকারের বর্ণনা বিশ্বনবী সিজদায় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবান মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিষ্ণু শেষ সেজদা দিতেন সেজদা দিয়ে বিষ্ণু যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পা বিছি আবার শুয়ে পড়তে কি ইবাদত ছিল বিষ্ণু নবীর হাত্তা তাতাওয়াররু মুখাদামা মা আয়েশা বলতেন বিষ্ণু দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজ্জুদের সালাত করতেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু নবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রেখাতে বাকারা আল ইমরান পরে ফেলতেন সুবানাল্লাহ পড়ে বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর হাত গুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবী তখন হাত দুইটা ছেড়ে দিতে আবার যখন এনার্জি ফিরে পেতেন যখন বিশ্বনবীর ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবান আল্লাহ তার মানে হাত ছেড়ে দিও নামাজ পড়া হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা সাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকেরা বাদেই না কেউ বাদ না কি করবি কর আছে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাথ একটা আমল হাত ছেড়ে যে যেখানে সালাদ হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলাকিলি আছে না নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই বিষ্ণুবি লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ করতেন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে সাইয়েদ নাজিব্রাইল বললেনinna sharafal mu'min fi qiyamil layl বিষ্ণু বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের ভেতর সুবহানাল্লাহ বলেন তাহাজ্জুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাલ્લા তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসএ এর সাথে হাত আছে পুলিশের আইজিস সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা বল আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মানলাহুল মাওলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে না দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতুনা আনিল ইসিম তাহাজ্জুদের নামাজ পড়লে তাহাজ্জুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লায় কোন ঠিক না চার নম্বরে মুকাফফিরাতুল লিসাইয়াত পাপ আর অন্যায় যদি কিছু ভয়ও থাকে তাহাজিদের নামাজ পড়লে তাহাজিদের নামাজ পাপ গুনার ধুইয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজিদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে নুয়াস নুয়াস মানে ড্রোজিনেস বাঁসে বসে আছেন বাঁসু ঝুলে আপনিও ঝুলেছেন এরকম হয় না জিমনি এটার বলে নুয়াস আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটা বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসছে না নাই এটার বলে সিনা আর এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটা বলে নাউম এটার কি বলে তাহলে পাইলাম ন আজ সিনা নাম আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ ওঠে না যেটা শেষ রাতে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে চায় এরকম একটা ঘুম আসে না এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা পড়া হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ সুবান পড়বেন না এইজন্য রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা ইয়াবা'ফাকা রব্বুকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাঁড়ি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লাহ আপনারে বসায়া দিবেগ নবী ঠিক তাহাজ জুদের সালাদ পড়লে মর্যাদা বাড়ায় দেখে মুমিনের বৈশিষ্ট্য তারা রাত্রিবেলা তাহাদ্জুদের সালাদ পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান নাহার রোহবান আল্লাহ রাত্রিবেলা তাহাদ্দের যায় নামাজে কান্নার ঝড় তুলে দিনের বেলায় ঘোরা হাকিয়ে জেহাদের ময়দানে জেহাত করে দেখিনা দিনের বেলায় চলবে কি যেহাদ এজন্য বিশ্বনবীরে প্রথম প্রশিদ্ধ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলাইল্লাহ কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বোকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাদ্জুদের প্রশিক্ষক বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই কন আরো জোরে ওই মুহূর্তটা তাহাদ্জুদের সময়টা এমন সময় ইয়ানজিল রব্বুনা ইলা সামাঈদ দুনিয়া রব্বুল আলামিন আরশের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগফিরিনা গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুনাহ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তারজিকিন আরজুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহু আকবার